ভিডিও করছি প্রবাসীদের জন্য সুখবর আছে, ওটা বক্তব্য শুনে কোনো জায়গায় সুখবর পাইলাম না। এগুলোই তো প্রবাসীদের মূল সমস্যা। ভিআইপি দিয়ে কি হবে? আপনার আসিফ নজরুল স্যার একদিন চুপ থাকলে আপনি তাকে কথা বলাতে পারবেন? উনি হয়তো বা কোনো স্ট্র্যাটেজি নিয়েছে যে কারণে চুপ। আবার এমনও থাকতে পারে কথা বললেই মানুষ ভুল ধরে, সেই জন্য মানে ভাবতেছে দেখ কথাই বলবো না আর, এরকম একটা বিষয় হয়ে আছে। তো চুপ থাকলে কি করার আছে? তবে তাকে অনেক কথা বলতে হবে। উনি অনেকগুলো মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। একটা মানুষ এতগুলো মন্ত্রণালয়ের দায়িত্ব কেন নিলেন? এটা হলো আমার প্রথম প্রশ্ন। কোন অধিকারে নিলেন? হ্যাঁ, এই যে আমাদের অসংখ্য প্রবাসী ক্ষতিগ্রস্ত, ঠিক আছে, গতকালকে একটা ভিডিও করছি প্রবাসীদের জন্য সুখবর আছে, উনি এটা এই মানে এই বক্তব্য দিয়ে বক্তব্য শুরু করছে, কিন্তু আমি পুরোটা বক্তব্য শুনে কোনো জায়গায় সুখবর পাইলাম না। ঠিক আছে, কোনো সুখবর নাই।
ছিলাম ওখানে যাই।
যেমন যেমন মানে আমি আপনাদেরকে বলি প্রবাসীদের সমস্যা কি এখন। প্রবাসীদের সমস্যার মধ্যে এক নাম্বার সমস্যা হলো মালয়েশিয়াতে প্রবাসীরা অনেক টাকা পয়সা দিয়ে রাখছে, কোনো সমাধান নাই। আসিফ নজরুল স্যার সেই বিষয়ে কোনো সমাধান দিতে পারছে বলেন? উনি বলছিল দশ দিনের আলটিমেটাম, এই দিনের আলটিমেটাম, এগুলো বলছিল, সেগুলো বাস্তবায়ন করছে? এগুলো কোনোটাই বাস্তবায়ন করতে করেনি এবং উনি করতেও পারবেন না, আমি আপনাকে বলে রাখলাম আজকে। এর জন্য অন্যরকম একটা মেকানিজম প্রয়োজন, সেটা ওনার মধ্যে নাই এবং আমি এটা বলবো না, আমি দেখি ওনার কতটুকু স্কিল আছে সেটা দিয়ে উনি পার করুক। ঠিক আছে, আমাদের আমাদের মধ্যপ্রাচ্যে অনেকগুলো প্রবাসী অনেক সমস্যা আছে, এগুলো নিয়ে অনেক, সেগুলো নিয়ে কোনো ইয়ে নাই। আমাদের আরেকটা প্রবলেম আছে, দক্ষিণ কোরিয়ার, দক্ষিণ আফ্রিকার দূতাবাস চাই প্রবাসীরা বাংলাদেশে, এটা হইলে অনেক মানে সমাধান হবে। এটা সমাধান হয়েছে? প্রতিদিন প্রবাসীরা বিমানবন্দর পাসপোর্ট যাওয়ার পথে ওইখানে ইমিগ্রেশনে এসবির লোকেরা পাসপোর্টে অফলোড মাইরা চাঁদাবাজি করে। ঠিক আছে, আমরা দীর্ঘদিন ধরে আবেদন করতে আসছি, আসিফ নজরুল পারতো না আইসা এটা মানে পরিবর্তন করতে, একটা আদেশ দিতে, কই দেখলাম না। উনি যে সুখবরগুলোর কথা বললো, এই সুখবরের মধ্যে তো এই সুখবর নাই। এগুলো অনেক বিষয় বলার আছে, এগুলো কিছু করার নাই। বিএমইটি বিএমইটি অফিস থেকে যাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে প্রত্যেকে লুটপাট করতে করতে বেদিশা বানায় দিচ্ছে প্রবাসীদেরকে, জীবন অতিষ্ঠ হয়ে উঠছে। ঠিক আছে, হ্যাঁ, মানে কোনো মানে ফিনান্সিয়াল কোনো নিরাপত্তা নাই প্রবাসীদের, যারা বিদেশে যেতে চায় কোনো নিরাপত্তা নাই। যে কেউ টাকা দিলে, যে কেউ লাইসেন্স আছে অথবা লাইসেন্স নাই, যে কেউ প্রতারণা করে টাকা নিয়ে ফেলতে পারে। অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা এখানে লুটপাট করছে, কিন্তু কোনো সুরাহা পাচ্ছে না। আমরা ওই সুখবর যে বললো, আপনারা বলেন যে আমি যে বিষয়গুলো বললাম এগুলোর কোনো সুখবর তিনি দিতে পারছে? এগুলোই তো প্রবাসীদের মূল সমস্যা। প্রবাসীদেরকে বের হওয়ার সময় আসার সময় কে সালাম দিল দিল না, এগুলো সুখবরের পর্যায়ে পড়ে না বলে আমার মনে হয়।
ভিআইপি সম্মাননা দেবে বলছে নাকি? ভিআইপি।
ভিআইপি দিয়ে কি হবে? আপনার আপনি একদিকে ভিআইপি সম্মান, ভিআইপি সম্বর্ধনা কি, এগুলো কোনো এগুলো কোনো কথা আছে? এগুলো কোনো কথা? প্রবাসীরা বিদেশে অসুস্থ হলে একটা চিকিৎসক পায় না, ঠিক আছে, সেখানে তাকে ইমার্জেন্সি সেবা দেওয়া দরকার, সেই বিষয়ে তো কই কোনো উদ্যোগ নাই। আমাদের দূতাবাসের যে কর্মকর্তাগুলো আছে, সেই দূতাবাসের কর্মকর্তাগুলোই প্রবাসীদেরকে আটক করাইছিল, তাদের কয়জনকে প্রত্যাহার করছে বলেন? ভিআইপি সংবর্ধনা দেওয়ার চেয়ে ওদেরকে প্রত্যাহার করা বেশি জরুরি ছিল না?